আমরা এখন পানাম নগরী এসেছি, এসে পৌঁছলাম। এই আমাদের পিছনে পানাম নগরের সিটির সাইনবোর্ড।
হ্যাঁ।
পানামনগর হচ্ছে হলো পৃথিবীর ইতিহাসে 100টা ধ্বংসাবশেষ ঐতিহাসিক ছিল, স্থান ছিল, তার মধ্যে অন্যতম। যে প্রায় এই যে আমাদের এই যে সাইনবোর্ড, পানামনগর সাইনবোর্ড, এই যে হলো সে পানামনগরের সেই ঐতিহাসিক বিল্ডিংগুলো। এই বিল্ডিংগুলোর বয়স প্রায় 700 থেকে 800 বছর। 1400 শতাব্দীতে এই পানামনগরে উন্নত মানের বিশ্ববিদ্যালয় ছিল। এখানে বহু দেশের থেকে উন্নত মানের শিক্ষকগুলা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছে।
ভিতরে কথা বলবো না।